ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ হওয়া সত্ত্বেও আমরা এই মাছ কিন্তু কিনে খেতে পারি না, কারণ এই মাছের দাম অনেক বেশি। সকলের পক্ষে এত দাম দিয়ে এই ইলিশ মাছটা কিনে খাওয়া সম্ভব না। আর এই ইলিশ মাছের কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, উপকার আছে। চলুন তাহলে আমরা এই ভিডিওটা দেখে আসি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইলিশ মাছের উপকারিতা সম্পর্কে এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। তাহলে চলুন আমরা জেনে আসি। বাংলার জাতীয় মাছ ইলিশ মাছ শুধু স্বাদেই নয়, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এই ইলিশ মাছ খেলে হৃৎপিণ্ডকে সুস্থ রাখে, মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আরও এটার উপকারিতা আছে, সেটা হচ্ছে ইলিশ মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি উন্নত করে, হাড় ও দাঁত মজবুত রাখে, ত্বক ও চুল রাখে সুস্থ ও স্বাস্থ্যকর। তো এই মাছে কিন্তু অনেক গুণাগুণ। ইলিশ মানে শুধু সুস্বাদু খাবার নয়, বরং সুস্থ জীবনের সহায়ক। তো আমরা সকলেই কম বেশি ইলিশ মাছ খাই, কিন্তু অনেকের পক্ষে কিন্তু এই ইলিশ মাছ কিনে খাওয়া সম্ভব না। ইলিশ মাছের প্রচুর দাম। তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে আপনারা সবাই কমেন্ট করে বলে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে যাবেন।